আসসালামু আলাইকুম। বিএনপি'র রাজনীতির ভবিষ্যৎ, বিএনপি'র রাজনীতির ভবিষ্যৎ কি? বেগম খালেদা জিয়া ওনাকে যে লন্ডন নিচ্ছে, উনি সেখান থেকে আবার জীবিত ফিরে আসবেন এই সম্ভাবনাটুকু কতটুকু আছে? আদৌ কি উনি জীবিত ফিরে আসবেন? এই যে যাচ্ছেন উনি লন্ডনে, ওনার তো এখন যেটা শোনা যাচ্ছে ওনাকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে বা কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখা হয়েছে। শেষ চেষ্টা হিসাবে ওনাকে বাঁচানোর জন্য শেষ চেষ্টা হিসাবে ইংল্যান্ড নেওয়া হচ্ছে। এটা হচ্ছে একটা শেষ চেষ্টা, এটার পর আর কোনো চেষ্টা নেই। তারপরে হয়তো মৃত ঘোষণা করবে। জীবিত থাকলে তো থাকলো, নাহলে মৃত ঘোষণা করবে। তারেক জিয়ার, খালেদা জিয়ার এখানেই শেষ। উনি জীবিত ফিরে আসলো, ওনার যে শারীরিক অবস্থা বর্তমান, উনি কোনো বক্তব্যই রাখতে পারবেন না। ভিডিও বার্তায় যে উনি 1-2 মিনিটের ভিডিও বার্তা দেবেন, সেই শারীরিক অবস্থা ওনার আর হবে না। এটা চিকিৎসকদেরই ভাষ্য। তাহলে এখানে বেগম খালেদা জিয়া চ্যাপ্টার শেষ। তারেক রহমান আসবেন না। উনি নির্বাচনের আগেও আসবেন না, নির্বাচনের পরেও কবে আসবেন তার কোনো নিশ্চয়তা নেই। সালাউদ্দিন আহমেদ যে বলছেন শীঘ্রই তারেক জিয়া আসবেন, গতকালকে বলছেন, এই শীঘ্রই কবে, এটা কোনো লিমিট টাইম না, এটা আনলিমিটেড টাইম। এটা হলো 1 বছর পরে হতে পারে, 10 বছর পরে হতে পারে, অথবা ওনার মৃত্যুর আগেও হতে পারে, ওরকম একটা সময়। উনি যে দেশে আসতেছেন না নির্বাচনের আগে, এটা আপনারা নিশ্চিত থাকেন। তাহলে কার নেতৃত্বে আগামী নির্বাচনে বিএনপি নির্বাচনে যাবে? এই যে নির্বাচন আসতেছে, কার নেতৃত্বে? জনগণ তো প্রশ্ন করবে, আপনার দল ক্ষমতায় গেলে কে প্রধানমন্ত্রী হবেন, এটা সবার আগ্রহ থাকে। বিএনপির তো কোনো উত্তর নেই। আপনারা কার নেতৃত্বে এই যে মাঠে যাবেন? আগে তো বেগম খালেদা জিয়া মাঠে নেতৃত্ব দিয়েছেন, এখন তো নেতৃত্ব শূন্য, কোনো নেতাই নেই। যে ভার্চুয়ালি যে বক্তব্য রাখবে, এই বক্তব্যে ভোটের মাঠে কোনো প্রভাব পড়বে না। তারেক জিয়া লন্ডন থেকে ভার্চুয়ালি বক্তব্য দেবে, ওটা দিয়ে প্রভাব ফেললে ওটা সম্ভব না। বেগম খালেদা জিয়া যে জনপ্রিয়তা আছে, বিএনপি সেটাকে কাজে লাগানোর চেষ্টা করতেছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে জনপ্রিয়তা আছে সেটাকে কাজে লাগিয়ে আগামী নির্বাচনে বৈতরণী পার হওয়ার চেষ্টা করবে বিএনপি। কিন্তু আদৌ কি সেটা বর্তমান বাস্তবতায় সম্ভব?
বেগম খালেদা জিয়াও নেই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানও নেই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সকল নীতি আদর্শ অনুসরণ করে আসতেছিলেন বেগম খালেদা জিয়া। এই জন্য বেগম খালেদা জিয়া মানুষের মাঝে অনেক জনপ্রিয়তা পেয়েছেন, ওনার গ্রহণযোগ্যতা অনেক বেশি আমাদের দেশের মানুষের মাঝে। সকল ধর্ম বর্ণের সকল দলের মতের মানুষের কাছে ওনার একটা আলাদা গ্রহণযোগ্যতা আছে। এটা ওনার গুণাবলীগুলির কারণে এটা উনি অর্জন করে নিয়েছেন, ওনার কর্ম দিয়ে অর্জন করে নিয়েছেন। এখন তারেক জিয়ার তো এর কোনো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, বেগম খালেদা জিয়ার একটা ভালো কর্ম নেই যেটা তারেক জিয়ার গুণাবলীর মাঝে আছে, চারিত্রিক গুণাবলীতে আছে। বেগম খালেদা জিয়ার একটা ভালো গুণাবলী অথবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একটা ভালো গুণাবলী আপনারা দেখাতে পারবেন তারেক জিয়ার আছে? ওনার কথা কেন শুনবে? আজকে যারা দেখেন যে বিএনপির রাজনীতিতে ওনার কথা শুনে তারেক জিয়া তারেক জিয়া স্লোগান দিতে দিতে আপনার গলা শুকিয়ে ফেলতেছে, এই যে এক শ্রেণীর লেসপেন্সার আছে, এরা হলো দলকে ব্যবহার করে ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য এরা তারেক জিয়া তারেক জিয়া করতেছে। এই যারা আজকে এই বেগম খালেদা জিয়াকে ব্যবহার করার জন্য বসে আছে, এদের অতীত কি? এদের অতীত দেখবেন, এরা দুর্নীতির সাথে জড়াইছিল, এরা এই সন্ত্রাস, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি এগুলির সাথে জড়াইছিল। বিএনপির এই যে সিনিয়র নেতা যারা আছেন তাদের বেশিরভাগ এগুলি করতেছেন। এই যে আমানুল্লাহ আমান, ওনার ঢাকা শহরে 400-র উপর ফ্ল্যাট আছে। এই ফ্ল্যাটের মালিক কোত্থেকে আসে, কিভাবে আসছে, ওনার বৈধ ইনকাম কি? ওনার বাবা একজন সামান্য একজন ফুটপাতের ব্যবসায়ী ছিলেন। যারা আগে রাজনীতির খবর রাখেন তারা বলতে পারবেন, 80-র দশকে ওনার বাবা এই ফুটপাতের ব্যবসায়ী ছিলেন। উনি কোনো বিখ্যাত পরিবারের না, কোনো ধনাঢ্য পরিবারের না। এইভাবে বিএনপির নাম ধরে ধরে আমি অন্তত কয়েকশো নেতার নাম বলতে পারবো সারা বাংলাদেশে, যাদের কিছুই ছিল না। এগুলি তারা অর্জন করছে কোত্থেকে? মির্জা আব্বাসের কিছুই ছিল না। মির্জা আব্বাসের বাবা ছিল একজন স্কুল দপ্তরি, এত সম্পদ কোত্থেকে আসলো? ওকে তো একটা নামই দিছি মির্জা আব্বাসের, সান্দা আব্বাস। এই যে সালাউদ্দিন আহমেদ আছে, ওর ইনকাম কোত্থেকে আসতেছে? ওর ছেলেরা এখন বসছে এই অ্যাসালাম গ্রুপে গিয়ে। এভাবে বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ অনেকেই আছেন, এখানে হাতে গোনা দুই একজন বাদ যাবে, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বাদ যাবেন, নজরুল ইসলাম খান বাদ যাবেন, ডক্টর আব্দুল মঈন খান বাদ যাবেন। ওনারা ক্লিন মানুষ, ওনাদের কোনো দুর্নীতির অভিযোগ নেই। কিন্তু এই তিনজন চারজন দিয়ে তো আর কাউকে পরিমাপ করা যাবে না। আর বাকিদের সবার দুর্নীতির, ব্যাপক দুর্নীতির প্রমাণ আছে, ব্যাপক চাঁদাবাজি, টেন্ডারবাজির প্রমাণ আছে। বিএনপির একদম সিনিয়র জুনিয়র যত নেতা আছেন সব কেন্দ্র থেকে শুরু করে একদম তৃণমূল পর্যায়ে সকল পর্যায়ে নেতাকর্মীদের এই যে এই অপকর্মের বিশাল রেকর্ড আছে, এগুলো একদম প্রমাণিত, হাজার হাজার মামলা আছে। যেহেতু রাজনৈতিক প্রভাব আমাদের দেশে সুশাসন নেই, যার প্রভাব বেশি আছে ও বিচার বিভাগে গিয়েও সেটা প্রভাব খাটিয়ে সেগুলিকে একদম ধামাচাপা দিয়ে রাখে। এই যে বিএনপির ঢাকা 10 থেকে যাকে নমিনেশন দিয়েছে শেখ রবিউল আলম, 24-এর 5ই আগস্টে শেখ হাসিনা গেল, 10ই অক্টোবর সে একটা হত্যাকাণ্ড সরাসরি জড়িত। এটা তার ব্যবসায়িক দ্বন্দ্বের কারণে দীপ্ত টিভির প্রচার বিভাগের কর্মকর্তা তামিম, তার বাসা ছিল এই যে ঢাকা রামপুরাতে, রামপুরা বাসায় গিয়ে তাকে তার বাসায় ঢুকে তার নেতৃত্বে, রবিউল আলমের নেতৃত্বে তার এই নেতাকর্মীরা গিয়ে সেখানে হত্যা করছে তামিমকে। তামিমকে হত্যা করছে কি জন্য? তার সাথে একটা ব্যবসায়িক লেনদেন ছিল ফ্ল্যাট নিয়ে, এই ফ্ল্যাটের দ্বন্দ্ব একদম মেরেই ফেলছে। সারা বাংলাদেশে খুব সমালোচিত হয়েছে এই ঘটনা, ব্যাপক প্রসারিত হয়েছে একদম সোশ্যাল মিডিয়া সহ সকল গণমাধ্যমে। তাকে নমিনেশন দেওয়া হয়েছে। এভাবে বিএনপির বহু গডফাদার আছে যাদেরকে নমিনেশন দেওয়া হয়েছে। এই তামিম হত্যার 3 নম্বর আসামি হলো এই শেখ রবিউল আলম। তামিম হত্যার পর পরে সে 2-3 মাস আত্মগোপনে ছিল, পরে এটা এই সরকারের সাথে কিভাবে নেগোসিয়েশন করলো, করে আবার 2-3 মাস পর থেকে সে আবার রাজনীতির মাঠে ফিরে আসলো। 3 মাস তার কোনো হদিস ছিল না, আত্মগোপনে ছিল। এই যে সরাসরি হত্যার সাথে জড়িত, এগুলি তো প্রমাণিত, এগুলি তো মিডিয়াতে তো হাজার হাজার ভিডিও আছে, একটা দুইটা না। বিএনপির এইভাবে সিনিয়র জুনিয়র সকল নেতাকর্মীর বিরুদ্ধেই অভিযোগ আছে, শুধু দুর্নীতির না, শুধু চাঁদাবাজি টেন্ডারবাজির না, এদের আচরণও খুবই খারাপ, এদের আচার আচরণও খুব সন্ত্রাসী এই বিএনপি সিনিয়র নেতাদের। এই যে মির্জা আব্বাসের দেখবেন মুখের ভাষা কেমন, এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ওনার মুখের ভাষা এখন কেমন দেখেন আপনারা। গয়েশ্বরচন্দ্র রায়, তার মুখের ভাষা কি, কি ভাষায় কথা বলে। বিএনপি সিনিয়র বহু নেতা আছে, তাদের শারীরিক ভাষা, মুখের ভাষা সবই খুবই বাজে, খুবই দৃষ্টিকটু। এইসব নেতার নেতৃত্বে আগামী নির্বাচনে বিএনপি গিয়ে বিএনপি বিজয়ী হবে, এটা পাগলও বিশ্বাস করে না, এদেশের একজন বোকাও বিশ্বাস করে না, এটা গাধাও হাসবে। এই কথা যদি বলা হয় যে আগামী নির্বাচনে গিয়ে এই যে বেগম খালেদা জিয়াকে ছাড়া আগামী নির্বাচন বিএনপি জিতবে, এটা অলীক কল্পনা, এটা দিবাস্বপ্ন। এগুলি দেখতেই থাকবে কিন্তু বিজয়ী হবে না। এখানে বিএনপির অনেকগুলি সমস্যা আছে। এই যে আগামী নির্বাচনটা হবে, সৎযোগ্য মানুষ যারা আছেন তাদেরকে মানুষ ভোট দিবে, ভালো মানুষকে ভোট দিবে, কোনো সন্ত্রাসীকে ভোট দিবে না, কোনো খুনিকে ভোট দিবে না, কোনো সাদাবাজ টেন্ডারবাজকে ভোট দিবে না মানুষ। মানুষ আগামী নির্বাচনে যাকে ভোট দিবে একজন ভালো মানুষকে ভোট দিবে। বিএনপির নেতৃত্ব নাই, বিএনপি দেখাতে পারতেছে না কার নেতৃত্বে বিএনপি আগামী নির্বাচনে যাবে। আগামী প্রধানমন্ত্রী বিএনপি নির্বাচন যদি হয় কি হবে, সেটার প্রশ্ন বিএনপির, সেই উত্তর বিএনপির নেতাদের মাঝেই নেই, নেতারাই দিতে পারতেছেন না।
যেটা এতদিন এই একটা মিথ্যা প্রচার চালিয়ে আসছেন যে তারেক জিয়াকে নিয়ে নাটক সাজিয়েছেন যে উনি আসতেছেন আসতেছেন, উনি আসবেন না কখনোই। মানুষ এখন একেবারে পরিষ্কার হয়ে গেছে, মানুষ একদমই আর বিশ্বাস করে না তারেক জিয়া আসবেন। তারেক জিয়া আসবেন না, এটা মানুষ বিশ্বাস করে, উনি আর আসবেন না। বিএনপির নেতাদের এই কথা আর বিশ্বাস করে না মানুষ। তারেক জিয়া আসলেও যে ডুবন্ত বিএনপি, এটাকে আর উদ্ধার করা সম্ভব হবে না। এটা আসলে, তারেক জিয়া আসলে যে দেশের মাঠের রাজনীতির মাঠ পরিবর্তন হয়ে যাবে, এটা বিএনপির অনেক বুদ্ধিজীবী বলতেছেন, এটা ঠিক না, এটা হবে না। আগের মানসিকতা নেই মানুষের, মানুষের মনোজগতে বিশাল পরিবর্তন ঘটছে, মানসিকতায় বিশাল পরিবর্তন আসছে। মানুষ আগের মতো দল আর প্রতীক দেখে ভোট দিবে না। আগামী নির্বাচনে সেটা প্রমাণ পাবেন। আগামী নির্বাচন ভোটটায় দেখবেন কাদেরকে ভোট দেয়, কারা বিজয়ী হয়। আগামী নির্বাচনে মানুষ ব্যক্তি দেখে ভোট দিবে, দল দেখে প্রতীক দেখে ভোট দিবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।